বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম কি বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে চায়, মানে স্বাধীন হয়ে যেতে চায়? আর যদিও তারা এটা চায়, তাহলে কি জন্য চায়? বাংলাদেশ কি তাদেরকে কোনো রকম অধিকার দিচ্ছে না, নাকি বাংলাদেশের জনগণ, বাঙালিরা, বাংলাদেশের সেনাবাহিনী তাদের উপর অত্যাচার করছে? এই সব কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। ইয়েস, আজকে আমি যে ভিডিওটার উপর রিয়াক্ট করব সেটা কি, কেন, কিভাবে ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। আর এই ভিডিওতে সবকিছু উল্লেখ করা আছে একদম ক্লিয়ার ভাবে পার্বত্য চট্টগ্রাম সম্পর্কে। বর্তমানে হয়তো তোমরা সোশ্যাল মিডিয়াতে এবং অনেক নিউজ মিডিয়াতে দেখতে পাচ্ছ যে পার্বত্য চট্টগ্রামে অনেক বেশি গোলাগুলি হচ্ছে। তো কি কারণে গোলাগুলি হচ্ছে সেটা একটু শর্টলি তোমাদেরকে জানাচ্ছি। সেটা হচ্ছে পার্বত্য চট্টগ্রামে যে পাহাড়ি উপজাতিরা বসবাস করছে তারা দাবি করছে যে তারা নাকি এখানকার আদিবাসী। তো আমি গত একটা ভিডিওতে বাংলাদেশের অবস্থানরত উপজাতিদের আদিবাসী বলেছিলাম, আর এক্ষেত্রে অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে আদিবাসী সম্পর্কে। তারপর আমি রিসার্চ করে জেনেছি যে আদিবাসী কাদেরকে বলা হয়, এবং আমি রিসার্চ করে এটা জানতে পেরেছি যে বাংলাদেশের আদিবাসী হচ্ছে বাঙালিরা, কারণ তারা আগে থেকেই বাংলাদেশে বসবাস করছে। আর যারা পাহাড়ে বসবাস করছে তারা আসলে উপজাতি, তারা বাংলাদেশের আদিবাসী নয়, তারা পরবর্তীতে এখানে এসে অবস্থান করেছে। তো আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট করবো সেটা দেখলে সবকিছু তোমরা একদম বিস্তারিত জানতে পারবে। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, চলো তোমাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
বাংলাদেশের পার্বত্য জেলার একাধিক জায়গায় পাহাড়ি ও বাঙালিদের মধ্যে সহিংসতা ছড়িয়ে পড়েছে। দীর্ঘদিন থেকে পাহাড়ি ও বাঙালিদের মধ্যকার পরস্পর বিরোধী মনোভাব পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে মারাত্মক নিরাপত্তা ঝুঁকি তৈরি করেছে। বাংলাদেশের তিনটি পার্বত্য জেলায় নিরাপত্তা ও শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য উনিশশো সাতানব্বই সালে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষর করা হয়েছিল। সেই শান্তি চুক্তি পাহাড়ে এখনও পর্যন্ত শান্তি নিয়ে আসতে ব্যর্থ হয়েছে। বরং কিছু সন্ত্রাসবাদী গোষ্ঠী এই অঞ্চলে ব্যাপক সক্রিয় হয়ে ওঠার কারণে পাহাড়ি বিচ্ছিন্নতাবাদী একটি দল পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করে স্বাধীন জুমল্যান্ড গঠনের অপতৎপরতা চালাচ্ছে। পাহাড়ি ও বাঙালিদের মধ্যকার পরস্পর বিরোধী মনোভাবের মূল কারণ কি এবং পার্বত্য চট্টগ্রাম কি বাংলাদেশ থেকে স্বাধীন হতে চায় সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে।
বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠীর বাসিন্দাদের নিয়ে প্রধান বিতর্কটি হল তারা উপজাতি নাকি আদিবাসী। বাংলাদেশের সংবিধান রাষ্ট্র পরিচালনার মূলনীতি অধ্যায়ের তেইশের ক অনুচ্ছেদে বলা হয়েছে, রাষ্ট্র বিভিন্ন উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা, নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের অনন্য বৈশিষ্ট্যপূর্ণ আঞ্চলিক সংস্কৃতি এবং ঐতিহ্য সংরক্ষণ, উন্নয়ন ও বিকাশের ব্যবস্থা গ্রহণ করিবেন। এখানে পরিষ্কারভাবে দেখা যায় সংবিধানে আদিবাসী শব্দটি ব্যবহার করা হয়নি। আদিবাসী বলতে মূলত একটি ভূমির আদি অধিবাসীদেরকে বোঝানো হয়। প্রত্নতাত্ত্বিক গবেষণা থেকে জানা যায়, প্রায় চার হাজার বছর ধরে বাংলাদেশের এই ভূখণ্ডে মূলত বাঙালি নৃগোষ্ঠী বৃহৎ পরিসরে বসবাস করে আসছে। তাই বাঙালিরাই মূলত এই অঞ্চলের আদিবাসী। অন্যদিকে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের অধিকাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনগণ মঙ্গোলীয় বংশোদ্ভূত। প্রত্নতাত্ত্বিক বিশ্লেষণ অনুযায়ী পার্বত্য চট্টগ্রামের প্রায় সকল উপজাতি সম্প্রদায় ষোলো, সতেরো এবং আঠারো শতকে প্রতিবেশী দেশ ভারত ও মিয়ানমার থেকে বাংলাদেশে এসে বসতি শুরু করেছে। মাত্র কয়েকশো বছর আগে তারা বাংলাদেশে আসার কারণে পার্বত্য অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনগণ এই অঞ্চলের আদিবাসী নয়। এমনকি এই জনগোষ্ঠীর আদিনিবাস ভারত ও মিয়ানমারেও তাদের আদিবাসী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়নি। কিন্তু তারপরও বাংলাদেশের পার্বত্য অঞ্চলের উপজাতি গোষ্ঠীগুলো নিজেদেরকে এই অঞ্চলের আদিবাসী হিসেবে দাবি করে এবং তারা মনে করে এই অঞ্চলের ভূমিতে শুধুমাত্র তাদেরই অধিকার রয়েছে।
তো এখানে যে বিষয়টা ঘটছে সেটা কিন্তু আসলেই মানার মতো নয়। মানে একটা বিষয় আপনাদেরকে বোঝাচ্ছি, আপনাদেরকে উদাহরণস্বরূপ বোঝাচ্ছি। ধরুন আপনার বাড়ি, আপনার ঘর, সেখানে একজন ভাড়াটিয়া আসলো এবং সে কিছুদিন পরে দাবি করে বসলো যে এই বাড়িটা তার, এবং সে আপনার সাথে রীতিমতো দ্বন্দ্ব শুরু করছে এবং ঝগড়া লেগে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আপনার কি করণীয় থাকবে? অবশ্যই আপনি আপনার ক্রোধটাকে আর সামলে রাখতে পারবেন না। তো এখানে কিন্তু সেম বিষয়টা হচ্ছে, ঠিক আছে, যে বাংলাদেশিদের সাথে কিন্তু এখানে সেম একটা বিষয় হচ্ছে। তো সেই বিষয়টা হচ্ছে বাঙালিরা কিন্তু বাংলাদেশের আদিবাসী, আর তারা কিন্তু বাংলাদেশের আদিবাসী নয়, তারা কিন্তু বাংলাদেশে অনুপ্রবেশকারী, বাংলাদেশের উপজাতি। তারপর কিন্তু তারা বাংলাদেশের নাগরিকত্ব পেয়েছে এবং তারাও কিন্তু উপজাতি হওয়া সত্ত্বেও অনেক ফেসিলিটিস পেত, সেটা আমি রিসার্চ করে দেখেছি। তো যাই হোক, এখন মূল বিষয়টা হচ্ছে তারা তো তাদের নিজেদের বাঙালি হিসেবে মানতেই নারাজ, তারপরে তারা এখন আদিবাসী দাবি করছে, ঠিক আছে। আদিবাসী হচ্ছে বাঙালিরা, বাংলাদেশের আদিবাসী কারা? বাঙালিরা। আর তারা শত বছর ধরে, শত বছর বলতে একশত দেড়শত বছর হবে, তারা বাংলাদেশে উপজাতি হিসেবে রয়েছে, ঠিক আছে। তারা বাংলাদেশে অনুপ্রবেশকারী উপজাতি, আর এখন তারা দাবি করছে তারা নাকি আদিবাসী। তো এটা কে মানবে? এবং তারা এটা নিয়ে রীতিমতো মিছিল মিটিং করা শুরু করে দিয়েছে, যেটা হয়তো সোশ্যাল মিডিয়াতে তোমরা দেখতে পাচ্ছ।
তো সবশেষে একটা কথাই বলতে চাই, এদের কঠিন শাস্তি হবে যদি এরা এরকমটাই করতে চায়। এরকমটা করতে চাইলে বাঙালিরা তো মুখে কুলুপ লাগিয়ে বসে থাকবে না, বাংলাদেশের সেনাবাহিনী তো হাতে বন্দুক রাইফেল নিয়ে মানে সং করবে না, তারা অবশ্যই এটার প্রতিবাদ করবে। তো তারা কিন্তু নিজের পায়ে নিজে কুড়োল মারছে, এটা কিন্তু তাদের সমস্যা, তাদের ব্যর্থতা। এতে যদি তাদের কোনো সমস্যা হয় তারা কিন্তু বাঙালিদের উপর কোনো প্রকার, ঠিক আছে, কোনো প্রকার দোষ দিতে পারবে না। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
দুই হাজার সাত সালে জাতিসংঘে United Nations Declaration on the Rights of Indigenous Peoples শিরোনামে একটি প্রস্তাবনা পাশ হয়। বাংলাদেশ সেই প্রস্তাবে স্বাক্ষর করেনি, কারণ সরকারিভাবে মনে করা হয় বাংলাদেশে বাঙালিরাই প্রকৃত আদিবাসী। জাতিসংঘের নীতি অনুযায়ী পার্বত্য অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলোকে আদিবাসী হিসেবে স্বীকৃতি দিলে তাদেরকে সম্পূর্ণ স্বায়ত্তশাসনের ক্ষমতা দিতে হবে। তবে পার্বত্য শান্তি চুক্তিতে পাহাড়িদের আত্মনিয়ন্ত্রণ প্রতিষ্ঠার ব্যাপারেই স্বীকৃতি দেওয়া হয়েছিল, যদিও সেই শান্তি চুক্তির মৌলিক বিষয়গুলো এখনও বাস্তবায়ন হয়নি বলেই মনে করে পার্বত্য অঞ্চলের বাসিন্দারা। সেই চুক্তিতেও এসব নৃগোষ্ঠীর লোকজনকে উপজাতি হিসেবেই উপস্থাপন করা হয়েছিল এবং তৎকালীন উপজাতি নেতারাও এই বিষয়টি মেনে নিয়েছিল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র জাতিগোষ্ঠীগুলো, বিশেষ করে বাংলাদেশের সর্ববৃহৎ উপজাতি চাকমাদের ভূমিকা নিয়ে বেশ বিতর্ক আছে। চাকমাদের তৎকালীন রাজা ত্রিদিব রায় পাকিস্তানের পক্ষে এবং বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়েছিলেন। বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের পাহাড়িরা বাংলাদেশের বাঙালি জাতীয়তাবাদ প্রসঙ্গে সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করতে শুরু করে। তখন পার্বত্য অঞ্চলের প্রতিনিধি দল চাকমা রাজনীতিবিদ মানবেন্দ্র নারায়ণ লার্মার নেতৃত্বে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করে। সেই আলোচনায় বঙ্গবন্ধু বলেছিলেন যে পার্বত্য অঞ্চলের নৃগোষ্ঠীরা বাঙালি পরিচয় গ্রহণ করবে। তারা যেহেতু সত্যিকার অর্থে বাঙালি নয়, তাই এই পরিচয়ও তারা মেনে নিতে পারেনি। মোহাম্মদ আলী জিন্না যেমন বাঙালিদের উপর উর্দু ভাষা চাপিয়ে দিতে চেয়েছিল, পাহাড়িদের উপরও তেমনিভাবে বাঙালি পরিচয় চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। এর প্রতিবাদে উনিশশো তিয়াত্তর সালে মানবেন্দ্র নারায়ণ লার্মা সমস্ত উপজাতির একটি ঐক্যবদ্ধ সামাজিক সংগঠন হিসেবে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি প্রতিষ্ঠা করেন। উনিশশো পঁচাত্তর সালে জনসংহতি সমিতির সশস্ত্র শাখা শান্তিবাহিনী যাত্রা শুরু করে। শান্তিবাহিনীর বিদ্রোহীরা ভারতের ত্রিপুরায় গিয়ে প্রশিক্ষণ এবং অস্ত্রশস্ত্র সংগ্রহ করে। উনিশশো সাতাত্তর সালে তারা বাংলাদেশ সেনাবাহিনীর উপর প্রথমবার আক্রমণ চালায়। শান্তিবাহিনীর সাথে সেনাবাহিনীর সংঘাত চলার সময় বহু পাহাড়ি ভারতে পালিয়ে গিয়েছিল, অনেকে পার্বত্য এলাকার ভেতরেই উদ্বাস্তু হয়ে পড়েছিল। পরবর্তীতে জিয়াউর রহমান যখন
মানে কি বলবো আমি, এরা তো বাংলাদেশে এসেছে এবং বাংলাদেশের নাগরিকত্ব কিন্তু এরা পেয়েছে, তাদেরকে থাকতেও দিয়েছে বাংলাদেশে, কিন্তু তারা শেষে কি করলো, বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী সেনাবাহিনীর উপরও তারা আক্রমণ করে দিল।
মানে কি যে বলবো এটা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা আরো বেশি ইনফরমেশন পাবেন আশা করি। তাহলে চলুন আমরা বাকি অংশটা দেখে আসি।
রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, তখন তিনি দেশের বিভিন্ন অঞ্চলের ভূমিহীন প্রায় লক্ষাধিক বাঙালিকে পার্বত্য এলাকায় পুনর্বাসন করেন। পাহাড়িরা এই বাঙালিদেরকে বলে স্যাটেলার। পাহাড়িদের অভিযোগ হচ্ছে, উনিশশো উনআশি থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত যেসব বাঙালিকে পার্বত্য এলাকায় আনা হয়েছিল তাদের পুনর্বাসন করা হয়েছিল পাহাড়িদের ভূমিতে। পাহাড়িদের দাবি হচ্ছে, সেসব স্যাটেলারদের কাছ থেকে ভূমি নিয়ে পাহাড়িদের ফিরিয়ে দিতে হবে। কিন্তু বাঙালিরা বলছেন তাদের কাছে ভূমির বৈধ কাগজপত্র রয়েছে। এরকম ছোট বড় আরও বেশ কিছু কারণে শান্তিবাহিনীর সদস্যরা উনিশশো আশি এবং নব্বইয়ের দশকে বাংলাদেশ সেনাবাহিনী এবং সীমান্তরক্ষী বাহিনীর সাথে নিয়মিত লড়াই করেছে।
তো এখানে লড়াই করার আরেকটা বিষয় আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে এই যে পাহাড়িরা যখন বাংলাদেশ সেনাবাহিনীর উপর আক্রমণটা করে, তারপরে কিন্তু তারা ভয়ে এই পাহাড় থেকে পালিয়ে গিয়েছিল, অনেকে লুকিয়েছিল। পরবর্তীতে যে জায়গাগুলো সেখানে ছিল সেগুলো কিন্তু সরকারিভাবে বিক্রি করা হয়েছে বাঙালিদের কাছে, এবং বাঙালিদের কাছে কিন্তু বৈধ কাগজপত্র ছিল। পরবর্তীতে সেই পাহাড়ি মানুষগুলো যখন আবারও ফিরে আসে তখন তারা বলে যে বাঙালিরা তাদের জায়গায় আছে, কিন্তু বাঙালিরা বলছে যে না, এখানে তাদের থাকার জন্য একদম অরিজিনাল পারমিট রয়েছে, তাদের বৈধ কাগজপত্র রয়েছে, কিন্তু তারা সেটা মানতে নারাজ। তারা কি করলো, তারা এটা না মেনে নিয়মিত বাংলাদেশ শান্তিরক্ষী বাহিনী, যেমন বর্ডার গার্ডে যারা থাকে, তারপরে এই যে সেনাবাহিনী, তাদের উপর আক্রমণ করতে শুরু করে দিল। তো আশা করি বুঝতে পেরেছেন তারা কি জন্য আক্রমণটা করছে। তারা হচ্ছে উপজাতি, যাই হোক তারা উপজাতি হিসেবে সেখানে থাকতো, তাদের উপর তো কোনো অত্যাচার করা হতো না, কিন্তু তারাই কিন্তু উল্টোপাল্টা কাজ করে এখন দেশের মানুষের চোখে খারাপ হচ্ছে। তো এখানে কিন্তু দোষটা তাদেরই। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
হুসাইন মোহাম্মদ এরশাদের একনায়কতান্ত্রিক শাসন অবসান হওয়ার পর গণতান্ত্রিক নির্বাচনে বেগম খালেদা জিয়া ক্ষমতায় আসলে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি বা জেএসএস এর সাথে শান্তি আলোচনা শুরু হয়। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনা প্রথমবারের মতো ক্ষমতায় যাবার পর শান্তি আলোচনার অগ্রগতি হয়। উনিশশো সাতানব্বই সালের দুই ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ সরকারের সাথে জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লার্মা বা সন্তু লার্মা জেএসএস এর পক্ষে শান্তি চুক্তি স্বাক্ষর করেন। সেই চুক্তির মূল কয়েকটি বিষয় হল, তিন পার্বত্য জেলার স্থানীয় সরকার পরিষদের সমন্বয়ে একটি আঞ্চলিক পরিষদ গঠন করা হবে। উপজাতীয় আইন এবং সামাজিক বিচার কাজ এই পরিষদের অধীনে থাকবে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় গঠন করা হবে। উপজাতীয়দের ভূমি মালিকানা অধিকার ফিরিয়ে দেওয়া হবে। পার্বত্য চট্টগ্রামে অস্থায়ী সেনা ক্যাম্প প্রত্যাহার করা হবে।
পাহাড়ি এবং বাঙালি উভয় সম্প্রদায়ের মধ্যেই পার্বত্য শান্তি চুক্তি নিয়ে এক ধরনের অসন্তোষ দেখা যায়। শান্তি চুক্তির পরে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে জটিল এক রাজনৈতিক সমীকরণ তৈরি হয়। এই চুক্তির ফলে পাহাড়ে থাকা বাঙালিরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে যায়, কারণ চুক্তিতে পাহাড়ে বসবাসকারী বাঙালিদের সম্পর্কে কিছুই বলা হয়নি। চুক্তির পর থেকে বাঙালিরা পাহাড়ের জমি কেনার অধিকার হারিয়ে ফেলে। অন্যদিকে পাহাড়িদেরও একটি অংশ শান্তি চুক্তির বিরোধিতা করে উনিশশো আটানব্বই সালে ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট বা ইউপিডিএফ নামে আরেকটি সশস্ত্র দল গঠন করে। তারপর থেকে পার্বত্য তিন জেলার নিরাপত্তা বিঘ্নিত হওয়ার অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে ইউপিডিএফের সশস্ত্র বিদ্রোহ। সন্তু লারমার নেতৃত্ব অস্বীকার করে জেএসএস থেকে তরুণদের একটি অংশ বের হয়ে ইউপিডিএফ গঠন করেছিল। তখন থেকে ইউপিডিএফ যত বড় হতে থাকে, সন্তু লারমার প্রভাবও ততই কমতে থাকে। বর্তমানে জেএসএস এবং ইউপিডিএফ উভয় সংগঠনই দুটি গ্রুপে ভাগ হয়ে পড়েছে। এই চারটি দলের সবাই পরস্পরের প্রতিপক্ষ। গত কয়েক বছর যাবৎ এসব সংগঠন একে অপরের সাথে সংঘাতে লিপ্ত হবার ফলে পাহাড়ে খুনাখুনি একটি নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে। স্থানীয়রা জানায়, কোথাও কাউকে খুন করা হলে এর প্রতিশোধ হিসেবে কিছুদিনের মধ্যেই অন্য আরেকজনকে খুন করা হয়। এসব গোষ্ঠীর অবৈধ অস্ত্র এবং চাঁদাবাজি পাহাড়ে সর্বগ্রাসী রূপ নিয়েছে। পার্বত্য এলাকার তিনটি জেলার মধ্যে সন্তু লারমার জেএসএস বান্দরবানে এবং ইউপিডিএফ খাগড়াছড়িতে শক্ত অবস্থানে রয়েছে এবং রাঙামাটিতে উভয় পক্ষ সমান সমান অবস্থান ধরে রেখেছে। পাহাড়ি নেতাদের অনেকেই অভিযোগ করেন যে বাংলাদেশের নিরাপত্তা বাহিনী তাদের মধ্যে ভাঙন ধরিয়ে ডিভাইড অ্যান্ড রুল নীতি বাস্তবায়ন করছে। পার্বত্য চট্টগ্রামের স্থানীয় পর্যবেক্ষকরা মনে করে, সন্তু লারমার প্রভাব কমানোর জন্যই নিরাপত্তা বাহিনীর ছত্রছায়ায় ইউপিডিএফ শক্তিশালী হয়ে উঠেছিল। এখন ইউপিডিএফ এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে তাদের শক্তি খর্ব করার জন্য সেনাবাহিনী ইউপিডিএফের মধ্যেও বিভক্তি তৈরি করেছে। তবে নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, তারা শুধু অপরাধ দমনের জন্যই কাজ করে। সেনাবাহিনী মনে করে, ইউপিডিএফের কিছু নেতা তাদের রাজনৈতিক আদর্শ থেকে বিচ্যুত হয়ে অপরাধ প্রবণতায় জড়িয়ে পড়েছে। ইউপিডিএফের একটি অংশের হাতে বিপুল অস্ত্র মজুদ রয়েছে, ফলে তারাই মূলত পাহাড়ে একটি ভয়ের পরিবেশ তৈরি করে রেখেছে। পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র দলগুলো একে অপরের প্রতি আগ্রাসী হলেও তাদের প্রত্যেকেরই লক্ষ্য একটাই, আর তা হল স্বায়ত্তশাসন। উনিশশো সাতানব্বই সালের শান্তিচুক্তিতে স্বায়ত্তশাসনের আশ্বাসে বেশ কিছু প্রতিষ্ঠান গড়ে তোলা হলেও সেগুলোর হাতে তেমন কোনো ক্ষমতা নেই বলে মনে করেন পাহাড়ি নেতারা। তাদের অনেকের মতে, সন্ত্রাস দমনের নামে সেনাবাহিনী দিয়ে পাহাড়ে সামরিক শাসন চালানো হচ্ছে। তবে বিচ্ছিন্নতাবাদী একাধিক গোষ্ঠী আড়াল থেকে পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে স্বাধীন করে জুমল্যান্ড নামে নতুন রাষ্ট্র গঠনের বিষয়ে প্রচারণা চালিয়ে যাচ্ছে।
তো এখানে আমি যে বিষয়টা বুঝতে পারলাম আর কি, পুরোটা ভিডিও দেখলে আপনি আরও বিষয় জানতে পারবেন। তো এখানে শর্টলি আমি কিছু ইনফরমেশন আপনাদেরকে একদম ক্লিয়ারলি বোঝাতে চাই। সেটা হচ্ছে এই যে পার্বত্য অঞ্চলগুলোতে মানে কিছু বাহিনী গঠন হয়েছে, সেগুলো কিন্তু আলাদা আলাদাভাবে কাজ করে এবং তারা নিজেরা নিজেরাই কিন্তু অনেক সময় বিভিন্ন সংঘাতে লিপ্ত হয়ে যায়। তো যাই হোক, এখন তাদের কিন্তু উদ্দেশ্য একটাই, মানে তারা অনেকগুলো দল হলেও বাট তাদের কিন্তু চিন্তাভাবনা একটাই, সেটা হচ্ছে bangladesh থেকে পার্বত্য চট্টগ্রামটাকে বিচ্ছিন্ন করে ফেলা এবং সেটাকে জুমল্যান্ড নামে নতুন একটা রাষ্ট্রতে পরিণত করা, এটাই তাদের মূল উদ্দেশ্য। কিন্তু এখানে যে বিষয়টা সেটা হচ্ছে তারা কিন্তু bangladesh এর উপজাতি। এই পার্বত্য চট্টগ্রামে তারা কিন্তু উপজাতি হিসেবেই রয়েছে। এই পার্বত্য চট্টগ্রামে কিন্তু পুরোপুরি অধিকার রয়েছে বাঙালিদের, মানে বাংলাদেশিদের, যারা bangladesh এর আদিবাসী বাঙালিদের, তাদের কিন্তু আমার মতে কোনো অধিকারই নেই, কারণ তারা অন্য একটা দেশ থেকে এসে এখানে অনুপ্রবেশ করেছে। হ্যাঁ, বর্তমানে আমি দেখতে পাচ্ছি যে রোহিঙ্গা রোহিঙ্গা যেরকম bangladesh এসে আশ্রয় নিয়েছে, পরবর্তীতে রোহিঙ্গাদের কি হবে সেটা আমি জানি না, বাট তারা কিন্তু রোহিঙ্গাদের মতোই bangladesh এ অনুপ্রবেশ করে এবং পাহাড়গুলোতে থাকতে শুরু করে দেয় এবং তারা এখন নিজেদের আদিবাসী দাবি করছে। আর পাহাড়ের উপর কিন্তু সম্পূর্ণ অধিকার আমার হিসেবে bangladesh এর বাঙালিদের। তো আমি একটু আগে একটা বিষয় জানতে পারলাম যে পাহাড়ে জমি কেনার বিষয়ে বাঙালিরা কিন্তু আর জমি কিনতে পারে না, কারণ এখানে একটা চুক্তি হয়েছে। তো তারা যে বাহিনীগুলো গঠন করছে, বাহিনীগুলো এতটাই শক্তিশালী হচ্ছে যে সেনাবাহিনী এখন মানে হিজবিজ খাচ্ছে তাদের সাথে। আর হিজবিজ খাওয়াটাই স্বাভাবিক, কারণ তারা ছোট থেকেই সেই পাহাড়ে বড় হয়েছে, পাহাড়ের সব কিছু তাদের চেনা জানা। তো তারা চাইলে কিন্তু যে কোনো একটা রাস্তা ব্যবহার করে সেখানে লুকিয়ে থাকতে পারে, যে কোনো রাস্তা ব্যবহার করে সেনাবাহিনীদের উপর আক্রমণ করতে পারে। বাট সেনাবাহিনীরা ট্রেনিং প্রাপ্ত হলেও কিন্তু সেই স্থানগুলোতে গিয়ে তারা অতটা বুঝতে পারে না। আর তারা তো ছোট থেকেই সেখানে বসবাস করছে, তাই তারা অনেক কিছু সেখানে চেনা জানা, তারা অনেক কিছু বোঝে। আর তারা কিন্তু ভারতে গিয়ে প্রশিক্ষণ নিয়ে আসে, তারা ভারতের আসামে গিয়ে প্রশিক্ষণ নিয়ে আসে। হ্যাঁ, মিলিটারি প্রশিক্ষণ নিয়ে তারা অস্ত্র চালানো শিখে, আর বিভিন্ন বিষয় তারা শিখে bangladesh এ এসে তারা কিন্তু সেই পাহাড়গুলোকে অস্থিতিশীল করে তুলে। তো আশা করি বুঝতে পেরেছেন। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
পার্বত্য চট্টগ্রাম এলাকার উপজাতি জনগণকে সামগ্রিকভাবে বোঝাতে জুম জনগোষ্ঠী বলা হয়। এই জুম জনগোষ্ঠীর দেশ হবে জুমল্যান্ড। জানা গেছে, ভিতরে ভিতরে তারা তাদের জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, জাতীয় দিবস এবং পৃথক মুদ্রাও ঘোষণা করেছে। তবে পার্বত্য অঞ্চলের সকল পাহাড়ি বাসিন্দাই এই জুমল্যান্ড দাবির সাথে একমত নন।
নিরাপত্তা বিশ্লেষকেরা জানান, শান্তি চুক্তির আগে থেকেই বিদেশি ষড়যন্ত্র এবং বেশ কিছু জাতীয় আন্তর্জাতিক এনজিও এ বিষয়ে তৎপরতা চালিয়েছে। গোয়েন্দা সূত্রে জানা যায়, কথিত জুমল্যান্ডের নেতারা বিদেশে গিয়ে bangladesh বিরোধী বক্তব্যও রেখেছে। পার্বত্য অঞ্চলের সাধারণ নাগরিকরা জুমল্যান্ডের দাবির সাথে একমত পোষণ করুক বা না করুক, তারা সবাই চায় পাহাড় থেকে বাঙালিদের এবং সামরিক বাহিনীকে অপসারণ করা হোক। কিন্তু সেনাবাহিনী থাকার পরও পাহাড়ে যে পরিমাণ সন্ত্রাসী কার্যক্রম বিরাজমান, সেনাবাহিনী প্রত্যাহার করা হলে অল্প কিছুদিনের মধ্যেই বিচ্ছিন্নতাবাদীরা নিজেদের মধ্যে সংঘাতে জড়িয়ে এই অঞ্চলে মারাত্মক বিশৃঙ্খলা তৈরি করবে। কারণ পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র দলগুলোর নিজেদের মধ্যেই কোনো ধরনের ঐক্য নেই। তবে এই অঞ্চলকে স্বাধীন করার স্বার্থে bangladesh এর বিরুদ্ধে তাদের ঐক্যবদ্ধ হতেও হয়তো সময় লাগবে না। এর ফলে স্বাধীন জুমল্যান্ড প্রতিষ্ঠিত হোক বা না হোক, উপজাতীয় সশস্ত্র বাহিনীগুলোর নেতৃত্বে পার্বত্য অঞ্চলে একাধিক মুক্তাঞ্চল গড়ে ওঠার সম্ভাবনা অনেক বেশি। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কি কেন কিভাবে Facebook Page লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।
তো সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন, তো আশা করি আপনারা বিস্তারিত অনেক কিছু বুঝতে পেরেছেন। তো এখানে যে বিষয়টা আমি আরও জানতে পারলাম সেটা হচ্ছে তারা ভেতরে ভেতরে তাদের নিজেদের মানে জুমল্যান্ড যে বানাবে সেই দেশের পতাকা এবং মুদ্রাও বানিয়ে ফেলেছে এবং জাতীয় সঙ্গীত, জাতীয় দিবস এইসব কিছু তারা বানিয়ে ফেলেছে। কিন্তু সেখানে থাকা অনেক উপজাতি সেটা অস্বীকার করছে যে তারা এইসবের সাথে জড়িত নয়। তো দেখুন, প্রতিটা দেশেই ভালো মানুষ এবং খারাপ মানুষ রয়েছে, ঠিক পাহাড়েও অনেক উপজাতি রয়েছে যে তারা কিন্তু কোনো সংঘাতে জড়ায় না, তারা কিন্তু ঠিকঠাকভাবেই রয়েছে, ভালো রয়েছে। তো যাই হোক, এখন মূল বিষয়ে আসি। তারা যে কাজগুলো করছে এগুলো কিন্তু সঠিক কাজ নয়। তারা কিন্তু সেনাবাহিনীকে পাহাড় থেকে নিয়ে যেতে বলছে। তারা উপজাতি হয়, তারা বলছে সে পাহাড় থেকে সেনাবাহিনীদেরকে হাঁটাতে বলছে। একবার ভেবে দেখুন, bangladesh এর মানুষই যদি মানে বাঙালিরা যদি পাহাড়ে গিয়ে থাকতে না পারে তাহলে তাদের অধিকারটার কি হলো? পাহাড়ে তো সম্পূর্ণ অধিকার বাঙালিদেরও থাকার কথা, তাই নাকি? আর সেনাবাহিনীর মূল কাজ হচ্ছে শান্তি বজায় রাখা। তারা পাহাড়ের শান্তি বজায় রাখার মিশনেই কাজ করে। তারা যদি সেখান থেকে চলে আসে তাহলে সেখানের যে সন্ত্রাসী বাহিনীগুলো রয়েছে তারা কিন্তু রীতিমতো মাথা উঁচু করে দাঁড়াবে এবং অনেক বিশৃঙ্খলা সৃষ্টি করবে। এতে করে কিন্তু সাধারণ উপজাতিরাও অনেক ক্ষতির সম্মুখীন হবেন। আরেকটা বিষয় আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে আমি একটু আগেও বলেছিলাম, আমি রিসার্চ করে দেখেছি, সেটা হচ্ছে এই যে কোটা আন্দোলন গেল সেখানে কিন্তু ক্ষুদ্র নৃগোষ্ঠীদেরকেও নিয়ে একটা কোটা ছিল, ঠিক আছে? সেখানে কিন্তু বাঙালিদেরকে নিয়ে কোনো কোটা ছিল না, দেশটা কিন্তু বাঙালিদের। কিন্তু কোটা ছিল, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের একটা কোটা ছিল, এক পার্সেন্ট কোটা ছিল, মানে তারা কিন্তু ফেসিলিটিস পাচ্ছে, মানে একদম পুরো ফেসিলিটিস পাচ্ছে তারা, তারপরেও তাদের হচ্ছে না। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমার মূল্যবান মতামতটা কিন্তু অবশ্যই চাই। ভিডিওটা দেখার পর তোমার মূল্যবান মতামতটা কি, কি বুঝলে, তুমি কি চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।